নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। কোয়াশ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো আমি কিভাবে রান্না করছি আর কি কি নিয়েছি সেটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো, প্রথমে ঝিরিঝিরি করে কোয়াশগুলো কেটে নিয়েছি। এখানে চেরা কাঁচা লঙ্কা আছে, এখানে মাছের মাথা আছে, এখানে গোটা জিরে আছে, লবণ আছে, হলুদ আছে, আর ভাজা জিরে গুঁড়ো করা আছে, আর এখানে সামান্য চিনি আছে। তো প্রথমে আমি কীভাবে রান্না করছি চলো, প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব লাল লাল করে, ঠিক আছে। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো মাছগুলো প্রথমে ভেজে তুলে নিব। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, ওই তেলে আমি কয়েকটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভালো করে। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, আমি ঢাকনা তুলে দেখে নিয়েছি আর ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি, আর সেদ্ধও হয়ে গেছে মোটামুটি। এবার আমি কিছুটা জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার প্রায় কষানো হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি কোয়াশটাকে, আর প্রায় কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা জল দিয়ে দেবো। জল দেবো, একসাথে মাছের মাথাটাও দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। ঢাকনা চাপা দিয়ে দেবো, ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমি খুন্তি দিয়ে এই মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো, একটু ভেঙে ভেঙে দেবো মাছের মাথাগুলোকে। এবার আমি ভাজা জিরে গুঁড়ো করে আছে সেটাকে আমি দিয়ে দেবো উপর থেকে, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারবে, তো আমার কাছে তো ধনিয়া পাতা নেই, তো আমি এভাবেই রান্না করলাম, একদম সিম্পলভাবে কম মশলা দিয়ে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই এভাবে একবার ট্রাই করবে বাড়িতে, খেয়ে আমাকে অবশ্যই বাড়িতে রান্না করার পর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, কেমন হয়েছে দেখে বলো।
ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার রান্না। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাকে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই বন্ধুরা।